আমরা কম বেশি মহাভারতের গল্প সবাই জানি। যখন কৌরবদের রাজসভায় পাশা খেলায় হেরে গিয়ে পাণ্ডবরা দ্রৌপদীকে বাজি রেখেছিলেন, দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল কৌরবরা, তখন আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তো সম্মান রক্ষা করার পর দ্রৌপদী কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে, আমার এতটা অসম্মানের পর তুমি কেন এলে? আগেও তো আসতে পারতে আমাকে বাঁচাতে, হে পরমাত্মা। তখন শ্রীকৃষ্ণ কি বলেছিল জানেন? তুমি তো আমাকে ডাকোইনি মা, তুমি তো যখন তোমার সম্মানে হাত পড়েছিল, এই রাজসভায় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল তাদের ওপর নির্ভর করেছিলে। তাদের কাছ থেকে যখন কোনো আশানুরূপ প্রতিকার পাওনি তোমার অন্যায়ের, তখন তুমি তোমার পাঁচ স্বামীকে ডেকেছিলে। ভেবেছিলে তোমার সেই পাঁচ স্বামী তোমার প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদ করবে। তাদের কাছেও যখন তুমি তোমার অন্যায়ের কোনো প্রতিকার পাওনি, তখন তুমি আমাকে স্মরণ করেছিলে। আমাকে যেই স্মরণ করলে, তখন তো আমি তোমাকে বাঁচালাম। আমাকে স্মরণের আগে তোমার যা লাঞ্ছনা, তোমার যা অপমান হওয়ার হয়েছে, তারপর তো আমি হতে দিইনি। আজকে শুভ জন্মাষ্টমীর মুহূর্তে পরম শ্রীকৃষ্ণের জন্মতিথিতে এটাই বলার, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কেউ যদি মন থেকে কোনো কিছু চায়, সেটা সম্মান হোক কিংবা অন্য কিছু, ভগবান শ্রীকৃষ্ণ কাউকে খালি হাতে ফেরায় না। হরে কৃষ্ণ।